আপনি যদি PhonePe ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি দেখিয়েছি আপনি যে PhonePe ইউজ করেন, ধরুন আপনার ফোনপেতে দুটো বা তিনটে বা চারটে অ্যাকাউন্ট সেটিং করা আছে, কিন্তু আপনি চাইছেন যে অ্যাকাউন্টে টাকা ঢুক সেই অ্যাকাউন্টে টাকাটা আপনার ঢুকছে না, অন্য কোনো অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এখন সেই অ্যাকাউন্টটা কিভাবে সেট করবেন বা প্রাইমারি অ্যাকাউন্ট কিভাবে সেট করবেন, সেই সেটিংসটা আমি এই ভিডিওতে দেখিয়েছি। সেটিংসটা পুরোপুরি জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, স্কিপ করবেন না, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সেই সেটিংসটা একবার দেখে নিই।
সো ফ্রেন্ডস, এখন আমার কি করতে হবে, প্রথমে আমার PhonePe অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। তো আমি PhonePe অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। খোলার পরে এখান থেকে দেখুন এরকম একটা পেজ চলে আসছে। তো এখান থেকে আমি চলে যাব, প্রথমে নিচের দিকে স্ক্রল করব। করার পর এখান থেকে দেখুন এই যে ভিউ ওয়ার্ল্ড রয়েছে, এখান থেকে দেখুন এই যে ভিউ ওয়ার্ল্ড রয়েছে, এই ভিউ ওয়ার্ল্ডে আমি ক্লিক করব। ভিউ ওয়ার্ল্ডে ক্লিক করলাম, করার পরে আমি আবার নিচে স্ক্রল করে নিচের দিকে যাব। স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর এখান থেকে দেখুন এই যে ইউপিআই পেমেন্ট ব্যাংক আছে, ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট, এই ইউপিআই ব্যাংক অ্যাকাউন্টের উপরে আমি ক্লিক করব। করার পর এখান থেকে দেখুন আমার অনেকগুলো অ্যাকাউন্ট এখানে চলে এসেছে। এখানে একটা অ্যাকাউন্টের উপরে এখানে দেখাচ্ছে প্রাইমারি অ্যাকাউন্ট, কারণ আমার এই অ্যাকাউন্টটাই আমার ফোনপের সঙ্গে ফার্স্ট লিঙ্ক করা আছে। যেখান থেকে টাকা পাঠাক না কেন, আমার যে যেখান থেকে টাকা পাঠাক আমার এই অ্যাকাউন্টেই ঢুকে যাবে। এখন বাকি অ্যাকাউন্টগুলো ঢুকবে না, কিন্তু আমি যদি কাউকে টাকা পাঠাতে পারি আমার নিজের ইচ্ছা মতো যে কোনো অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে পারি। তো আপনি যে অ্যাকাউন্টটা এখান থেকে সেট করতে চাইছেন, ধরুন আমি এখান থেকে এই অ্যাকাউন্টটাকে আমি সেট করতে চাইছি, তো এইটার উপরে আমি ক্লিক করব। করার পরে এখান থেকে একটা দেখুন এই যে গোল একটা চিহ্ন রয়েছে, এই গোল চিহ্নের উপরে আমি হাত দিয়ে ক্লিক করে দেব। দেওয়ার পর এখান দেখুন কনফার্ম অপশান চাইছে। আমি যদি কনফার্ম হই তাহলে আমার এই অ্যাকাউন্টটাই এখন থেকে প্রাইমারি অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমি এটাকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে দেখুন এখানে সঙ্গে সঙ্গে সবুজ টিক চিহ্ন উঠে গেছে, তার মানে এটা এই অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে গেছে এবং এখন থেকে এটাই আমার প্রাইমারি অ্যাকাউন্ট হয়ে গেছে। সো ফ্রেন্ডস, আমি এইভাবে ফোনপেতে আমি আমার যে কোনো অ্যাকাউন্টকে প্রাইমারি করতে পারি বা যে কোনো অ্যাকাউন্টকে আমি সেট করে রাখতে পারি, যে অ্যাকাউন্টে যেখান থেকে টাকা পাঠাক আমার এই অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে। তো দেখুন আগে এখানে আমার এই ব্যাংকটা এখান থেকে প্রাইমারি অ্যাকাউন্ট ছিল, এই যে ব্যাংকটা আমার এখানে দেখাচ্ছে এটা প্রাইমারি অ্যাকাউন্ট ছিল। এখন দেখুন এখান থেকে প্রাইমারি অ্যাকাউন্ট এটাই হয়ে গেছে।
সো ফ্রেন্ডস, আশা করছি আপনি সেটিংটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও করতে আরো মোটিভেট করবে। তো ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।